আচ্ছা, রাস্তার ধারে ফুটে থাকা এক একটা ডালে গুচ্ছ গুচ্ছ কৃষ্ণচূড়া কার ভালো লাগে? আজ কিন্তু সেই কৃষ্ণচূড়া ফুলেরই কালারিং পর্ব। আমি এটা যখন বানিয়েছিলাম, আমি কিন্তু খুব তাড়াহুড়োতে বানিয়েছিলাম, আর আমার এটা যখন বানানো হয় তখন কিন্তু ভিডিও করা হয়নি, কিন্তু ভেবেইছিলাম কালারটা অন্তত আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই কালারিং পর্বে কিন্তু তোমরা দেখতে পাবে একটা জিনিস বানাতে কতটা ধৈর্যের প্রয়োজন, কতটা সুন্দর করে কালার করলে আর কত রকম কালার ইউজ করলে তারপর একটা জিনিস সুন্দর করে ফুটে ওঠে। এমন ভয়ানক গরমে যখন চোখের সামনে এমন সুন্দর সুন্দর কালারিং ফ্লাওয়ার জুয়েলারি থাকে, তখন কিন্তু পরতে খুব একটা খারাপ লাগে বলে আমার তো মনে হয় না। কারণ এগুলো যতই যাই হোক না কেন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভিতর থেকে খারাপ বা ভারী ফিলটা হয় না। আমি যখনই বাইরে কোথাও বেরোই, সে বাসে হোক কিংবা বাইকে, আমার সবার প্রথম একটাই কিন্তু কাজ থাকে, সেটা হলো বাইরে ভালোভাবে পর্যবেক্ষণ করা। কারণ এই পর্যবেক্ষণের মধ্যে আছে আলাদাই মজা। তার ওপর যদি হয় সেটা কৃষ্ণচূড়া, তাহলে তো আর কথাই হবে না। আমি কোনো দ্বিধা ছাড়াই তাকিয়ে থাকতে পারি ঘন্টার পর ঘন্টা। এত কিছু না ভেবে তাই ভেবেই নিলাম কৃষ্ণচূড়াটা দিয়েই কিছু করা যাক। আচ্ছা, এই রকম কৃষ্ণচূড়া গাছ কি বাড়িতে টবেও করা যায়? জানলে কিন্তু নিশ্চয়ই আমাকে জানিও কমেন্টে, আমি কিন্তু অপেক্ষায় থাকব। আর আমি কিন্তু অনেক জায়গায় মানে নার্সারি বা কোথাও তো দেখেছি এই রকম কৃষ্ণচূড়া গাছ টবে, তাতে ফুলও ফুটে আছে অনেক, আর পলাশ ফুলও দেখেছি। এই ধরনের ফুল যেগুলোতে একটার থেকেও বেশি কালার ব্যবহার করা হয় সেগুলো কিন্তু করতে বেশ সময় লাগে। আমার এটা করতেও বেশ সময় লেগেছে, প্রায় এটুকু করতেই দু ঘন্টা বা তারও বেশি সময় লেগেছে, যেটা আমি ফাস্ট ফরওয়ার্ড করেই দেখাচ্ছি তোমাদেরকে। তাহলে চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও নতুন কোনো কাজ নিয়ে তোমাদের সাথে চলে আসবো। যদি আমার এই ভিডিওটা তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করতে ভুলো না। যারা এই ধরনের হ্যান্ডমেড বা ক্লের ওপরে কাজ, এই ধরনের জুয়েলারি পছন্দ করে, সেই সব বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি আমার কন্টেন্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। Thank you.